আমরা যে আমেরিকার ডলার দেখি, এটা শুধুমাত্র আমেরিকার জাতীয় মুদ্রা নয়, এটা বিশ্ব অর্থনীতির এক মেরুদণ্ড। ডলার হলো বিশ্ব অর্থনীতির চাবিকাঠি। আমরা যদি দেখি ডলারের উত্থান ও জন্ম কিভাবে হলো, ডলার শব্দটি এসছে ইউরোপের একটি রূপার মুদ্রা থেকে, যার নাম ছিল জকহিম থেলার। ষোলো দশকে চেক প্রজাতন্ত্রে বানানো মুদ্রাকে বলা হয় থালার, সেখান থেকে ইংরেজি শব্দ হয় ডলার। সতেরোশো বিরানব্বই সালে মার্কিন যুক্তরাষ্ট্র ডলারকে অফিসিয়ালভাবে মুদ্রা হিসাবে ঘোষণা করেন। প্রথম দিকে ডলারের মান নির্ণয় করা হতো রূপার ধাতব দিয়ে, যেমন এক ডলার সমান কয়েক গ্রাম রূপার ধাতব সমান। আবার উনিশশো শতকে মার্কিন যুক্তরাষ্ট্র ডলারের মান নির্ণয় করে সোনা দিয়ে। ওই সময় ধীরে ধীরে রূপোর বদলে সোনার উপর নির্ভরশীলতা বাড়ায়, যেখানে প্রায় একত্রিশ দশমিক একশো তিন গ্রাম বিশুদ্ধ স্বর্ণের দাম স্থির রাখা হবে পঁয়ত্রিশ ডলার সমান। এটিকে বলা হয় গোল্ডেন স্ট্যান্ডার্ড, যা ডলারের সাথে সরাসরি স্বর্ণের মান বাঁধা হয়। এই স্বর্ণের সঙ্গে ডলারের কার্যক্রমটি উনিশশো একাত্তর সাল পর্যন্ত চলেছিল, পরে এটি বাতিল করা হয়। প্রথম বিশ্বযুদ্ধে ইউরোপীয় দেশগুলি তাদের খরচা মেটাতে এবং তারা যখন দুর্বল হয়ে পড়ে যুদ্ধের সময়, আমেরিকার কাছ থেকে স্বর্ণের বিনিময়ে স্বাস্থ্য, খাদ্য, অস্ত্র নিতে থাকে। তারা আমেরিকার কাছে সব স্বর্ণ পাঠিয়ে দেয়। ওই সময় আমেরিকার অর্থনীতি হু করে বাড়তে থাকে এবং ব্রিটিশ পাউন্ড দুর্বল হয়ে পড়ে। ওই সময় ব্রিটিশদের পাউন্ড স্টার্লিং বহির্বিশ্বে প্রধান মুদ্রা হলেও আমেরিকার ডলারের চাহিদা বাড়তে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই যখন অর্থনৈতিক সংকট দেখা দেয়, তখন আমেরিকার অর্থনীতি স্বয়ংসম্পূর্ণ। উনিশশো চুয়াল্লিশ সালে চুয়াল্লিশটি দেশ মিলে ব্রেটন উডস এগ্রিমেন্ট করে, যেখানে বলা হয় সব দেশের অর্থ ডলারের সাথে বাঁধা থাকবে, যেখানে প্রত্যেকটা দেশের মুদ্রা ডলারের সাথে মান নির্ণয় করতে হবে। ওই সময় মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের দেশগুলির সঙ্গে কুয়েত, কাতার, সৌদি আরব চুক্তি করে। সেখানে বলা হয় যদি কোনো তেল ও বাণিজ্য রপ্তানি আমদানি করা হয় শুধুমাত্র ডলারের ওপর নির্ণয় করেই করা হবে। ফলে ডলার বিশ্বের প্রধান মুদ্রা হয়ে ওঠে। এরপর থেকে বিশ্ব বাণিজ্য ও লেনদেন রিজার্ভে ডলার প্রধান মুদ্রা হয়ে ওঠে, যার ফলে বিশ্ব বাণিজ্যের ডলার আধিপত্য ঘটে, যার ফলে ডলারকে কেন্দ্র করে বিশ্ব ব্যাংক ও আইএমএফ এর মতো প্রতিষ্ঠান গড়ে ওঠে, যা ডলারের মাধ্যমে এই সংস্থাগুলি পরিচালিত হয়, যা মার্কিন যুক্তরাষ্ট্র ডলারকে কেন্দ্র করে বিশ্বের অর্থনীতিকে নিজের কবজায় রেখেছে। যুগের পর যুগ ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার আধিপত্য চালিয়ে আসছে বিশ্ব অর্থনীতিতে। এই ডলারের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র প্রত্যেকটা দেশের ওপর ছড়ি ঘোরায় এবং মাতব্বরি করে।
একদিকে ডলার যেমন বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রকে মোড়ল করেছে, অন্যদিকে বিশ্বের বিভিন্ন দেশগুলি ডলারের জালে আটকে পড়েছে, কারণ বিশ্বের বড় বড় বাণিজ্যগুলি ডলারের মাধ্যমেই হয়, আর সেই ডলার নিয়ন্ত্রণ করে মার্কিন যুক্তরাষ্ট্র। শুধুমাত্র বিশ্ব বাণিজ্যেই ডলার পরিচালিত হয় না, ডলারের মাধ্যমে কোনো দেশের প্রতি সহজে নিষেধাজ্ঞা দেওয়া যায়, যা ডলার হলো মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে এক নীরব হাতিয়ার। সুইস ব্যাংক নামে আন্তর্জাতিক ব্যাংক, যেখানে প্রবেশ আর বহিষ্কার পুরোটাই মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে। এই সুইস ব্যাংক থেকে কোনো দেশে নিষেধাজ্ঞা পড়লে সেই দেশের অর্থনৈতিক আমদানি রপ্তানি, বাজার ব্যবস্থা এবং পণ্যের দাম দ্বিগুণ হয়ে যাওয়া, পুরোপুরিভাবে সেই দেশ অচল হতে শুরু করে। যেমন ইরান ও রাশিয়ার মতো দেশগুলি এই নিষেধাজ্ঞায় জর্জরিত হয়েছে। এই আন্তর্জাতিক ব্যাংকের চাবিকাঠি পুরোপুরিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে। তারা এটিকে প্রকাশ্যে স্বীকারও করে, এই জন্যে প্রত্যেকটা দেশকে বারবার হুমকিও দিয়ে থাকে নিষেধাজ্ঞার জন্য। বিশেষজ্ঞদের মতে ডলার এক বিশ্ব বিশ্বের প্রধান শুধু মুদ্রাই নয়, এক খেলার লড়াই ও ক্ষমতা ধরে রাখার এবং বল প্রয়োগ করার এক চাবিকাঠি, যার নাম ডলার। কোনো শত্রুকে সহজে ঘায়েল করতে পারে কোনো যুদ্ধ ছাড়াই। যে দেশ এই নিষেধাজ্ঞায় পড়ে সেই দেশ সেই দেশকে ধুকে ধুকে মরতে হয় এবং সেই দেশের অর্থনীতিকে পুরোপুরি পঙ্গু করে দেওয়া যায়। কিন্তু প্রশ্ন ওঠে, একচ্ছত্র আধিপত্য করা এই ডলার, যার জালে বারবার আটকে পড়তে হয় প্রত্যেকটা দেশকে, তা প্রত্যেকটা দেশ কি মেনে নেবে? সোজা কথাই না। দু হাজার পঁচিশে এসে বোঝা যাচ্ছে ডলারের আধিপত্যে চির ধরেছে এবং ডলারের পতন অনিবার্য, যেখানে বিশ্বের ছেচল্লিশ শতাংশ জনগোষ্ঠী, সাঁইত্রিশ শতাংশ জিডিপির প্রতিনিধিত্বকারী দেশগুলি যা ব্রিক্স জোট গড়ে তুলেছে, যেমন চীন, ভারত, রাশিয়া, ব্রাজিল, ইরান, সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ আফ্রিকা, মিশরের মতো দেশগুলি ডলারের বিরুদ্ধে ব্রিক্স সম্মেলন গড়ে তুলেছে। তাদের একটাই লক্ষ্য, ডলারকে পাশ কাটিয়ে নিজস্ব মুদ্রা গড়ে তোলা, যেখানে বাণিজ্যকে নিয়ে যেখানে বিশ্ব বাণিজ্যে ডলারকে ছেড়ে দিয়ে তাদের নিজস্ব ব্রিক্সের অর্থে আমদানি রপ্তানি সৃষ্টি করা। খুব শীঘ্রই চীন, রাশিয়া, ভারত, ইরান, সংযুক্ত আরব আমিরাত, ব্রিক্স সদস্যিত দেশগুলি একত্রিত হয়ে তাদের অর্থ সুইস ব্যাংকে প্রতিষ্ঠিত করবে। এরই মধ্যে ব্রিক্স সদস্য দেশগুলি একে অপরের সঙ্গে বাণিজ্য করতে শুরু করে দিয়েছে তাদের ব্রিক্স জাতীয় মুদ্রার মাধ্যমে, যেমন চীন ব্রাজিল, চীন রাশিয়া, ভারত রাশিয়া সবাই জাতীয় মুদ্রায় বাণিজ্য করছে। যেমন চীন তার বেল্ট অ্যান্ড ইউএনএ Digital U N A belt and রোডের মাধ্যমে ঋণ ছড়িয়ে দিচ্ছে গোটা বিশ্বের কাছে এবং রাশিয়া সুইফটের বিকল্পে এসপিএফএস ব্যবহার করছে এবং ভারত রুপির মাধ্যমে আন্তর্জাতিক ব্যবসা করার চেষ্টা করছে। বিশেষজ্ঞদের মতে একবার যদি ব্রিক্স সম্মেলন দেশগুলোর অর্থনীতি, মুদ্রা বিশ্ব বাণিজ্যের জন্য পুরোপুরি চালু হয়ে যায়, তাহলে বিশ্বের ভূরাজনৈতিক, অর্থনৈতিক ক্ষমতার গেম চেঞ্জ হয়ে যেতে পারে। রিজার্ভ ব্যাংকের তথ্য অনুযায়ী ডলার এখনও পর্যন্ত বিশ্ব বাণিজ্যে ষাট শতাংশ মুদ্রা ধরে রেখেছে, যেখানে বিশ্ব বাণিজ্যতে মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার থেকে সরে গিয়ে অনেক দেশ বহুরূপী মাধ্যমে বাণিজ্য চালু করছে।
যখন কোনো দেশে আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংক থেকে ডলারে ঋণ দেওয়া হয়, সুদ বাড়লে সেই ঋণ শোধ করা অনেক কঠিন হয়ে পড়ে এবং সেই দেশের আমদানি ব্যয় বেড়ে যায়। তখন আমদানি করা পণ্য অনেক বেশি দামে কিনতে হয়। তখন সেই দেশের মুদ্রার মান অনেক কমে যায়, যেমন শ্রীলঙ্কা ও পাকিস্তানের মতো দেশগুলো। ডলারের সংকটে আমদানি প্রায় অর্ধেকে নেমে গেছিলো। আবার অন্যদিকে ডলার যখন শক্তিশালী হয়, তখন বড় বড় ব্যবসায়ী ও বিনিয়োগকারীরা তাদের অর্থ আমেরিকার কাছে সরিয়ে নেয়, ফলে অন্য দেশের বাজারে শেয়ারের দাম কমে যায়। ডলার যে অজেয় নয় তা ব্রিক্স সদস্য দেশগুলি বারবার চ্যালেঞ্জ করছে। যখন এই ডলার ছাড়াই বহু মুদ্রা বাণিজ্য শুরু করেছে, যেমন ভারত রাশিয়া রুপির মাধ্যমে এবং চীন ব্রাজিল ইউয়ানের মাধ্যমে এবং মধ্যপ্রাচ্যের দেশগুলি রিয়ালের মাধ্যমে বাণিজ্য করছে। কিন্তু হ্যাঁ, ডলারের আধিপত্য একেবারে ভাঙবে না, ধীরে ধীরে এর আধিপত্য বাড়াবে। ডলারের পাওয়ার তখন কমতে থাকবে। তখন ব্রিক্স সদস্য মুদ্রাগুলো বিশ্ব বাণিজ্যতে জায়গা নেবে। তখন আমেরিকার বহির্বিশ্বে রাজনৈতিক ক্ষমতা অনেকটা কমে যাবে। যখন আমেরিকার ডলারের মান কমতে থাকবে, তখন বিশ্ব ব্যাংকগুলো ব্রিক্সের সদস্যের নতুন মুদ্রার খোঁজ করবে। তখন গ্লোবাল মার্কেট মারাত্মক অস্থির হয়ে পড়বে। ডলারের পতনের কারণে তেলের দাম নির্ধারণ হতে পারে, বহু মুদ্রায় নির্ভরশীলতা হতে পারে। ডলারের চাহিদা যখন বিশ্ব অর্থনীতি কমতে থাকবে, তখন আমেরিকার মাতব্বরি ঋণ দেওয়ার নীতি নিয়ে মাতব্বরি করা আমেরিকা তখন পুরোপুরিভাবে ক্ষমতা হারাতে পারে। তখন আমেরিকার জীবনযাত্রার মান খরচা অনেক বেশি বেড়ে যাবে। আমেরিকা যখন কোনো দেশের থেকে পণ্য আমদানি করে, ডলারের ক্ষমতায় আমেরিকার পণ্যই পণ্যগুলো সস্তা পায়, তখন ডলারের দুর্বলের কারণে আমেরিকার আমদানির খরচা অনেক বেশি বেড়ে যাবে। বিশেষ করে আমেরিকাতে পেট্রোল ও ইলেকট্রনিকের জিনিসগুলো বেশি দাম বাড়বে। বিশেষ করে আমেরিকার বড় বড় কোম্পানিগুলো যেমন অ্যামাজন, মাইক্রোসফট, অ্যাপেলের মতো কোম্পানিগুলো ডলারের কারণে তারা প্রত্যেকটা দেশে প্রাধান্য পায়। ডলারের ক্ষমতা কমে গেলে তখন ইউরোপ, আমেরিকা, ভারত চীন দেশগুলোর বড় বড় কোম্পানিগুলো বিশ্ব অর্থনীতিতে জায়গা করে নেবে এবং আমেরিকার ব্যাংকিং সেক্টরগুলি বড় ধরনের ধাক্কা খাবে। যখন বড় বড় ব্যবসায়ীরা ও বিনিয়োগকারীরা ডলারের বদলে অন্য কোনো মুদ্রার মাধ্যমে বিনিয়োগ করবে ও ব্যবসা বাণিজ্য শুরু করবে, যখন ব্যাংকগুলিকে ডলারের বদলে অন্য মুদ্রায় আমানত রাখা সৃষ্টি করবে, তখন আমেরিকার ব্যাংক সেক্টরগুলো পুরোপুরিভাবে অচল হয়ে পড়বে। তখন বিশ্ব শক্তির ভারসাম্য পুরোপুরি বদলাবে।
যুক্তরাষ্ট্র ভেবেছিলেন আজীবন ডলারের মাধ্যমে আধিপত্য খাটাবে। এখন তাদের কাছে বড় এক চ্যালেঞ্জ ব্রিক্স সদস্য দেশগুলি তাদের একচ্ছত্র আধিপত্য পতনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। যেমন সময়ের সাথে সাথে টেকনোলজি বদলায়, সেরকমই সময়ের সাথে সাথে আধিপত্যের সমাপ্তি ঘটে এবং সময়ের সাথে সাথে বল ক্ষমতা মিলিয়ে যায়, আবার সেখান থেকে নতুন কোনো রাস্তা বা নতুন কেউ উঠে আসে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।